এই যে দেখুন সবুজ বড়ি সবগুলো তৈরি করে নিয়েছি। মাত্র দশ মিনিটে কিন্তু আমি এতগুলো বড়ি বানিয়ে নিয়েছি। মাত্র একদিনে এত সুন্দর বড়ি। আর এই বড়ি ভেজে খাওয়ার ক্ষেত্রে বলুন, যে কোনো রান্নায় বলুন, স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে যে কোনো রান্না, এত সুন্দর বড়ি। একটা বড়ি আপনাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখুন পুরো হাতে গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো শীতের বিউলির ডালের বড়ি। আজকে বিউলি ডালের বড়িটা একটু অন্যরকম ভাবে বানাবো, ধনে পাতা দিয়ে, কিন্তু ধনে পাতার বড়ি দেখবেন। আর একদিনে এই বড়িগুলো আপনারা কিন্তু খুব সহজ পদ্ধতিতে শুকিয়ে নিতে পারবেন। কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এক কাপ বিউলির ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এই বিউলির ডালটা মিহি করে বেটে নেব। এই যে দেখুন ডালটাকে আমি খুব মিহিভাবে শিলপাটাতে বেটে নিয়েছি, একদমই দানা নেই। এখানে নিয়েছি একদম ফ্রেশ ধনে পাতা। এই ধনে পাতাটা আমি মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব। আমরা কিন্তু বিভিন্ন রকমের বড়ি বানাই, বিভিন্ন রকমের ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, চাল কুমড়ো, এগুলো দিয়ে আমরা সাধারণত বিভিন্ন রকমের সবজি দিয়েও বড়ি বানিয়ে থাকি। আর এক টুকরো আদা নিয়েছি, আদাটাও কিন্তু আমি ধনে পাতার সঙ্গে পেস্ট করে নেব। আদা ধনে পাতা এইভাবে বেটে নিয়েছি। এই বিউলির ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর ডালটা কিন্তু আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব শক্ত করেই শিলপাটাতে বেটেছি। নিয়েছি ওয়ান স্পুন কালো জিরে, দিয়ে দিচ্ছি আমি এখানে চিলি ফ্লেক্স। আর আদা আর ধনে পাতাটা যে বেটে রেখেছি সেটাও নিয়ে নেব। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। টানা পাঁচ মিনিট ফাটিয়ে নেওয়ার পর আপনারা দেখবেন এটা একটু জলে ফেলে দেখে নিতে হবে। এই যে দেখুন আমি একটা ফোঁটা জলে ফেলছি, ভেসে যাচ্ছে, তার মানে কিন্তু ডালটা খুব ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এখানে একটা কলগেটের মুখ আমি কেটে নিয়েছি, ছিপিটা খুলে বাদ দিয়ে দেবো। আর এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এরকম একটা তেলের প্লাস্টিক নিয়েছি, কোনাটায় একটুখানি ছিদ্র করে নেব। কোনাটায় আমি এই কলগেটের মুখটা ভরে নিয়েছি, একটু টাইট করে এইভাবে নিয়ে নিতে হবে।
আর তেলের প্লাস্টিকের মধ্যে ডাল ফেটানোটা নিয়ে নেব। এরকম একটা বড় থালা নিয়েছি, তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি ডালটা এর মধ্যে নিয়ে নিচ্ছি প্লাস্টিকের মধ্যে। এইভাবে মুড়ে নিয়েছি। এবার আমি এইভাবে দিয়ে দেব। ঠিক যেভাবে বড়ি দেওয়া হয় ওরকম ছোট ছোট দেব। ঝটপট দেওয়াও হয়ে যায় এবং এই বড়িগুলো ঝটপট শুকিয়েও যায়। দিতেও এত ভালো লাগে এই বড়িগুলো, কি বলবো। আর যে কোনো তরকারিতে বলুন বা ভাজা খেতে এই বড়িগুলো অসম্ভব সুন্দর। আপনারা অনেকেই জানেন মেদিনীপুরে বড়ি কিন্তু ভীষণই বিখ্যাত, বিশেষত গয়না বড়ি।
মেদিনীপুরের বাড়িতে বাড়িতেই বড়ি দেওয়া হয়।
জাস্ট দু মিনিটের মধ্যেই কিন্তু আমি এতগুলো বড়ি দিয়ে দিলাম। এগুলো আমি রোদে দিয়ে দিচ্ছি, একদিনেই উঠে যাবে। এগুলো সকালে দিলাম আর বিকেলে কিন্তু এগুলো তুলে নেব। রোদে দিয়ে দিয়েছি, এগুলো বিকেলে কিন্তু তুলে নেব। তোলার সময় আপনাদেরকে দেখাবো। সকালে বড়িগুলো দিয়েছিলাম, এখন কিন্তু কত সুন্দরভাবে উঠে আসছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখুন, এরকম হাতে এইভাবে টোকা মারলেই কিন্তু সবগুলো উঠে যাবে। আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। প্রত্যেকটা বড়ি কিন্তু তুলতে কোনো রকমের সমস্যা হবে না।
একদিনেই কিন্তু কয়েক ঘন্টার মধ্যে এত সুন্দর বড়িগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। মাত্র একদিনে এত সুন্দর বড়ি। আর এই বড়ি ভেজে খাওয়ার ক্ষেত্রে বলুন, যে কোনো রান্নায় বলুন, স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে যে কোনো রান্না, এত সুন্দর বড়ি। এই যে দেখুন, একটু আপনাদেরকে ভেঙে দেখাই, একটা বড়ি আপনাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখুন, পুরো হাতে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আপনারা দেখলেন একদিনের মধ্যেই ধনেপাতার বড়ি বানিয়ে ফেললাম খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।